ফুলের মালা দেয়।
রোজ প্রত্যুষে যে প্রভাতে ফেরি হওয়ার পর যে বাচ্চা সাইদের শাহী মহলে ফল দেয়।
হ হ হ হ তার বন্দির ছেলে।
ঠিক আছে তাজেল, তুমি কোনো প্রকার চিন্তা করো না, আমি দেখবো তুমি কি করে করতে পারি।
আপা কান্দেন না, কান্দেন না।
যাও, এ ব্যাপারে তুমি কোনো প্রকার চিন্তা করো না, তুমি হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে একটু বিশ্রাম করো, কেমন?
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
যাও মা যাও।
চুপ বেয়াদব!
এ না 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 না,
আলেকজান্ডার! বেয়াদব!
ও বাবা,
আলেকজান্ডার!
I am Laddu.
সামান্য একটা মালির ছেলের সাথে সাইদ কন্যা শাহজাদি তাজেল লেখাপড়ায় পারদর্শী হতে পারছে না, তাই না?
চ্যাংড়াটা কিন্তু ভালো করে।
চুপ বেয়াদব!
হ্যাঁ ও
আলেকজান্ডার, অর্ধ শ্বাসে ছুটে যা বাদশা সাইদের শাহী স্কুলে। মাস্টার সাহেবকে বলবি, মাস্টার সাহেব বাদশাহ সাইদকে আদেশ, আগামীকাল যদি বাদশাহ সাইদের শাহী স্কুলে ওই মালির ছেলে আসতে চাই, আসতে হবে জরির জামা পরে, আসতে হবে উড়িয়া বাজগুলোর উপর আমবালা দিয়ে। তবে বাদশাহ সাইদের শাহী স্কুল ওই মালির ছেলের জন্য উন্মুক্ত, নচেত বাদশাহ সাইদের শাহী স্কুল ওই মালির ছেলের জন্য চিরতরে বন্ধ। মনে রাখবে, এ হচ্ছে বাদশাহ সাইদ কো আদেশ, আদেশ, আদেশ।
আদেশ আদেশ। চাবুকের মার খাতে খাতে আমার জান শেষ।
Hello hello hello
আজকে স্কুলে খেলাধুলা হবে কিন্তু। কি খেলা?
আলেকজান্ডার, হ্যাঁ আলেকজান্ডার, এসেছিস সবাই?
এই আজকে হ্যাঁ সবাই এসেছি।
তুই এত মাস্তানি করিস কেন স্কুলে এসে?
আরে মাস্তানি করবো না মানে, একটা ঘটনা গেছে স্যার, শুনছেন কি ঘটনা আছে?
কি হয়েছে? আরে কি হয়েছে বলবি তো, এমন করছিস কেন?
Left right left left right left left right left.
আস্তে দাঁড়া, কি হয়েছে?
Master সাহেব,
আরে কি হয়েছে, এমন করছিস কেন?
বাদশা সাহেবের আদেশ।
সাইদ বাদশার আদেশ? কি আদেশ?
আবার লেখাপড়ায় পারে না, তার পিতার কাছে কান্দে কান্দে বিচার দিচ্ছে, সেই জন্য হুজুরের করা আদেশ।
কি আদেশ?
আপনি যে মালির ছেলেকে ভর্তি করে নিয়েছেন স্কুলে, ভর্তি করে নিয়েছেন, আগামী কাল যদি সেই ছেলে স্কুলে আসে, জরির জামা, ঘোড়ার পিঠে বসে, মাথায় আমব্রেলা দিয়ে আমাদের সাই স্কুলে আসতে হবে, নইলে স্কুলে আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি তো।
মনে রাখবেন, এটা হচ্ছে বাচ্চা সাইদের আদেশ।
বাবা রহিম, তুমি তো সবই শুনলে, আমি বাদশাহ সাইদের অধীনে এই স্কুলটা চালাই। এই আগামীকাল যদি তুমি এই স্কুলে আসতে চাও, তার কথা মতো উড়িয়ে বাজ ঘোড়ায় চড়ে জরির জামা পরে স্কুলে আসতে হবে। যদি আসতে পারো তাহলে এসো, নতুবা স্কুলে এসো না বাবা।
স্যার, আমি কোথায় পাবো টাকা পয়সা, কোথায় বা জরির জামা পাবো?
আমি জানি বাবা তোমরা গরিব, উড়িয়ে বাজ গোড়া জরির জামা জোগাড় করতে তোমাদের অত্যন্ত কষ্ট হবে, কিন্তু কি করব, কোনো উপায় নেই বাবা। এই যে সাইদ বাদশার আদেশ, এই আদেশ আমাকে পালন করতেই হবে। তাই বলছি আগামীকাল স্কুলে আসলে জরির জামা পরে উড়িয়ে বাজ ঘোড়ায় চড়ে স্কুলে এসো, নতবা স্কুলে এসো না বাবা। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ওগো মেহেরবান খোদা, তুমি বলে দাও খোদা, এখন আমি কোথায় জামা পাবো আর কোথায় বাবা ওরিয়াবাদ ঘোড়া? তুমি বলে খোদা, তুমি বলে দাও। ইরাদতি সিরা জামা গো, ও আল্লাহ আমার ভাগ্যে ওই গো আমার আল্লাহ আল্লাহ গো, কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো জামা গো আমার আল্লাহ আল্লাহ গো, কে বা প্রাণে বান্ধ হইয়া গো, ও আল্লাহ কিনা দিবে গোরা গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি প্রাণের বান্ধব হইয়া গো ও রহিম দিব কিনে জামা গো শোনো রহিম রহিম গো। আমি প্রাণের বান্ধব হইয়া গো ও রহিম দিব কিনে ঘোড়া গো শোনো রহিম রহিম গো।
চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল, চাই না তোমার ঘোড়া গো, শুনো তাজেল, তাজেল গো। বুঝলে তাজেল, আমার দিদি যদি শোনে তাহলে আমাকে সবই কিনে দিবে। তোমার কাছে আমার ভালোবাসা তাহলে দরকার নেই। আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল কিনা দিবে ঘোড়া গো, শুনো তাজেল, তাজেল গো।
তোমার দিদি গরিব মানুষ গো ও রহিম কোথায় পাবে টাকা গো শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো ও রহিম দিব জামা গো শোনো রহিম রহিম গো।
না তাজেল, আমি তোমার কোনো কিছুই চাই না। আর আমার দিদি যদি শোনে তাহলে অবশ্যই আমাকে ঘোড়া কিনে দিবে, বুঝতে পেরেছ?
হ্যালো হ্যালো।
আর কিনে দিবে আমাকে জরির জামা। তাই বলছি তুমি আমাকে কোনোদিন আর ডিস্টার্ব করবে না, কথাটা মনে থাকে। তাই আমি চলে যাচ্ছি।
ও না জেনে প্রেমে মইছ না জেনে প্রেমে মোহনা। শোনো তাজুল গো মোল্লা জেনে প্রেমে মোহনা।